আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কিছু কথা বলার জন্য Soniya Akter Rima আপুর নামে কিছু কথা বলার জন্য চলে আসছি। তো আপুটাকে নিয়ে আমি একবার ভিডিও করেছিলাম, আপুর ভিডিও নিচে অনেক খারাপ খারাপ কমেন্ট দেখে আমি ভিডিওটা বানিয়েছিলাম। আসলে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি সোনিয়ার দালাল, আমি বাটপার, আমি সিটার, সোনিয়া আমাকে কত টাকা দেয়। আমি কমেন্টগুলো আপনাদের কাছে তুলে ধরলাম না, এখনও কিন্তু কমেন্টগুলো আমার কাছে আছে। তো যাই হোক, আমি সোনিয়ার দালাল হতে যাব কেন, আর আমি ব্যবসায়ী হতে যাব কেন? আমি যদি ইউটিউব থেকে ইনকাম করার এতই শখ থাকতো তাহলে আমি ফেস দেখাই ভিডিও করতাম, কারণ যারা যারা ফেস দেখায় ভিডিও করে তাদের ভিডিওগুলো মানুষে দেখে। তো আমরা তো আর ফেস দেখাই না। যাই হোক, ওনার ভিডিওতে অনেক খারাপ খারাপ কমেন্ট করতো, আর আপনি যাকে খারাপ ভাববেন আমিও কি তাকে খারাপ ভাববো? তো দুনিয়াতে তো ভালো মন্দ মিলিয়েই দুনিয়াটা, ঠিক না? আপনি যে সব দিক দিয়ে ভালো তা না, তো আমিও যে সব দিক দিয়ে ভালো তা না। তো সবাই কিন্তু এরকম, সবার জীবনে ভালো মন্দের দিকটা আছে। তো উনিও ওনার মতো ভিডিও দেয়, তো সেটা নিয়ে অনেকে দেখি মানে একটু ইয়ে করে, আপত্তি করে ওনার ভিডিওগুলা দেখে। তো সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি যদি এরকমভাবে ভিডিও তৈরি করে তাহলে উনি বুঝবে, ঠিক না? আর আমি ওনার ভিডিওগুলো দেখি, গ্রামের ভিডিওগুলা, যেহেতু আমিও তো গ্রামের মেয়ে, ভালো লাগে গ্রামের ভিডিওগুলো দেখতে। আর আমাদের ইনকামের ইউটিউব থেকে এতই ইচ্ছা নাই যে আমরা ইনকাম করব, একটু শখের বশতে ভিডিওতে ইউটিউবে আসছে, এক বছর পার হয়ে গিয়েছে। তো ইউটিউবের এখানে কোনো আমাদের কোনো ইয়ে নাই, তো সেই জন্য আপনারা ভাববেন না যে আরে আমরা ইনকাম করতে চাচ্ছি, ইউটিউব থেকে বড় লোক হতে চাচ্ছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছে ততটুকুই আমরা সন্তুষ্ট। আমাদের এত গাড়ি চাই না, বাড়ি চাই না, যেটা দিয়েছে এটা আলহামদুলিল্লাহ। এই যে আপনি যে দুনিয়াতে আপনাকে ঘর বাড়ি দিবে, আপনি কি ঘর বাড়ি নিয়ে যেতে পারবেন কবরে? আপনি শুধু একটা সাদা কাপড় নিয়ে যেতে পারবেন। তো দিন দুনিয়ার এত কিছুর লালচ করে কি লাভ বলেন? তো পাকিস্তানে এই রোলটা এক সময় ছিল, দুই বছর আগে ছিল, এটার দাম বিশ টাকা, এখন হয়েছে ষাট টাকা। পাকিস্তানে যেটাই মানে করি সেটাই। আর যে আপু আমাকে কমেন্ট করেছিলেন আমি পাকিস্তানে আছি, আমি কিন্তু পাকিস্তানে যদি আমি এত viral ইউটিউবার হতে চাই, পাকিস্তানে কিন্তু অনেক ভালো ভালো জায়গা আছে, আমি সেগুলার ভিডিও দিয়েও কিন্তু আমার ভিউ আসতে পারে। কারণ আমার এত শখ নাই যে আমি বাহিরে যে ভিডিও করব।
ভিডিও করব। আর যেহেতু এক দেশ থেকে অন্য দেশের ভিডিওগুলো মানুষে দেখে বেশি, তো তো আজকেও জানি হয়তো বা সোনিয়া আপুকে নিয়ে ভিডিও করেছি, আমার ব্যাড কমেন্ট আসতে পারে। তো যে যাই বলুক তাতে কিছু আসা যায় না। তো দুনিয়াটা এরকমই, পিছনে ঠিকই অনেক কিছু বলবে, সামনে এসে আপনাকে একদম ভালো দেখাবে, পিছে ঠিকই আপনার নামে অনেক বদনাম বলবে। তো এগুলা একদম প্রথম থেকে হয়ে আসতেছে, আমাদের জন্মের আগে থেকে হয়ে আসতেছে। তো এগুলা নিয়ে তো আজকে আমি রাতে রান্না করছি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে। কারা কারা মুরগির মাংস দিয়ে পছন্দ করেন কমেন্ট জানাবেন। আর আমার ভিডিও যারাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সব পাশে থাকবেন, সবাই সবাইকে করবেন। আর যে একটা viral, যারা যারা এই ভিডিও তৈরি করেন না কেন কেউ মন্তব্য করবেন না প্লিজ। এটা সবাই করে, যেমন বাংলাদেশে একটা যে কোনো একটা ইউটিউবের নিয়মে হচ্ছে যে কোনো একটা viral ভিডিও করা, ঠিক। তো এটাকে নিয়ে তো বাজে মন্তব্য করার কিছুই নেই। তো এখানে ভেন্ডি ভাজি করলাম। তো আজকে রাতে এটাই রান্না করলাম, ভেন্ডি ভাজি, লাউ দিয়ে মুরগির মাংস। আর আমি প্রত্যেক দিন দুইটাই রান্না করি। তো লাউটা মুরগির মাংসর সাথে এভাবে কষিয়ে নিলাম। আর এখনের দুনিয়াতে মনে হয় আমার কারোর ভালোটা কেউ দেখতে পারে না। কেউ একটা বড় লোক হয়ে যাবে সেটাও কেউ পছন্দ করে না। তো এরকম হিংসা অহংকার থাকলে যতই আপনি হিংসা করবেন ততই আপনি নিচের দিকে যাবেন, কখনো উপরে উঠতে পারবেন না। যখন আপনি হিংসা ছেড়ে দিবেন তখন আল্লাহ তাআলা আপনাকে নিচে উপরে উঠিয়ে দিবে। এই তো মাংসটা রান্না করলাম, আর এই যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখালাম। মজা হয়েছিল, খুবই ইয়াম্মি হাম্মি হয়েছিল। এখানে মাঝে মাঝে তিন পিস কেক আনা হয় একদিন দুই দিন পর পরে, তো বাচ্চাদের জন্য। তো রাতে ওদের বাবা নিয়ে আসে, পছন্দ করে ওরা কেক খেতে। তো এরকম করে এক একটা পিস ষাট টাকা করে। আসলে এরকমই ভালো, কারণ বাচ্চারাও খেতে পারে। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ির মধ্যে এত বড় একটা মাশাআল্লাহ আম গাছ আছে, তারপরে টবে একটা ছোট আম গাছ। জানি আম গাছটা হবে না, তারপরও ভালো লাগতেছে দেখে, কারণ গাছ তো আমাদের অক্সিজেন দেয়। তো এই তো দেখেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবেন। আল্লাহ হাফেজ।